কি ও জাকির কা, আপনি মনে আস নাকি?
হ ভাতিজা, মনটা খুব খারাপ হই।
ওই সেটা কিটা?
আরে ওইসে কিতা, এই শীত যাইতেছে, দিন যাইতেছে, রাত যাইতেছে, আমার দুঃখ তো কেউ বুঝে না ভাতিজা। এই যে বউ মারা গেছে এক যত দিন হইছে, জিফুতে তো বুঝে না, আমার কষ্টের কথা কি বুঝে? একটা উঁচু করতে গেলে ঠান্ডা পানিতে উঁচু করে লাগে, শীতের দিন নিজে গিয়ে গরম করি, এরপরে খেতাটা ঠান্ডা হইতে, বালিশটা ঠান্ডা হইতে, আমি নিজে এই যে ঠান্ডা তুই ঘুমাই, কিতা করুক, আমার তো আর বউ নাই, আর কারে কমু? এই কষ্ট তো কেউ বুঝার নাই। এই যে শীতটা পড়ছে, এই শীতটার মধ্যে সকালবেলা উঠোন লাগে, এই নামাজ পড়তে যাওয়ার লাগে, উঁচু করার লাগে, কত কিছু করার লাগে। আমার তো কেউ কই না, নাই, আরে ডাক দেওয়ার লাগে, আরে ডাক দেওয়ার লাগে, কেউ আয় না, আমার কথা কেউ শুনে না। ভাত খাওয়ানোর লাগে চার পাঁচবার ডাক দেওয়ার লাগে ভাতিজা। আমার দুঃখ কষ্ট কেউ বুঝি না নাই ভাতিজা, কেউ বুঝি না নাই। একটা বউ যদি থাকতো, এই বউ এই তো সপ্তাহ করলইলে আমি সবার কিছু ভাতিজা কইতারি কইতারি না।
ये सब क्या देखना पड़ रहा है?
এখন কি চান আপনি? আসল কথাটা বললেন, আপনি কি বিয়ে করতে চান?
ভাতিজা তুমি বুঝছো আমার দুঃখটা, হেরার কাছে কইতারি যে আমি একটা বিয়া করু, জিফতের কাছে কথা কোন যা, তুমি ভাতিজা বুঝছো। আজকে বউ থাকলে আমারও তার কষ্ট করার লাগলো নইলে। ভাতিজা তুমি যদি একটু আমার ভূতের কইতারো, কয়ে দিতারো, তাহলে হ্যাঁ তুমি একটা আমার একটা বালা কাজ করে দিবা। আমার এই কথা তার কেউ কাছে কইতারি না ভাতিজা। তুমি আমার দুঃখটা বুঝছো ভাতিজা, খুব বুঝছো আমার দুঃখটা।
হ কাকা কা, আমি বুঝছি তোমার কষ্টটা, বুঝছেন? আমি আপনার ছেলের কাছে যাই বুঝে কমনে আপনার একটা বিয়ে করে দিত।
আচ্ছা ভাতিজা, আচ্ছা আচ্ছা, যাও ভাতিজা।
আচ্ছা ভাই, তুমি তো সবাই বড় ভাই, ঠিক আছে না? এখন তুই তো মাইজম ভাই, এখন তোরে না ইটের ভাড়াটা দিল, ঠিক আছে ভাই?
জি
তুমি বট গাছের তলে যে জায়গা আছে সবটা তোমার, সমস্যা নাই। নদীর হেফার তিন শতক জায়গা আছে, এটা আমার দিলে আর হ্যাঁ আমরা ছোট ভাই, হ্যাঁ আমরা ছোট ভাই, হ্যাঁ রে তো আমরা একটা বিবেক বিবেচনা করে।
আমার এদিকে এই জায়গাটা দিয়ে দিও।
কিরে তোর সব হ্যাঁ নাকি তা করতেছ?
জি
হ্যাঁ আমরা তো সবাই করতাছি যেটা করার, তুই কি তা কস ক?
আরে তোর বাপ এনে কান্দা মরতাছে।
হ্যাঁ কে লাগা আব্বা কো?
আব্বা কি দিছে?
আরে তোর আব্বা বলে একটা বিয়ে করব,
আচ্ছা ভাই
আচ্ছা
এখন তো সব।
তুমি শুনছো আব্বা যে বিয়া করবো কইছে? তাহলে কিতা কোন সময় কইছে বিয়া করবো?
আরে আমি রাস্তাতে গোড়া লাইট আইতাছি, এমনই কা আমার লাখ পাইছে, লাখ পাই কইতাছে কিরে বাতি যা তুই একটু হার হ।
আচ্ছা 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 আচ্ছা
আমি কিতা কা কইলো যে আমারই মন মন কথা কা গানতাছে, তোরা না কিতা কর
আচ্ছা,
আমরা তো জায়গা জায়গা সবাই নিয়ে ব্যস্ত আছে।
আমরা তো আমরা জায়গা সম্পদ লইয়া আছি। এখন ফুঙ্গির ফুতে ও তো হারামি, এখন বিয়া করতে শেষ বয়সে কইরা সেরা আর দশ বারোটা প্রোটেকশন দিয়া, ডজন ডজন প্রোটেকশন দিয়া আমরা বাইতে বাইতের মধ্যে একটা মুড়া মুড়ি লাগাইতো, ঝগড়াঝাটি লাগাইতো। ভাই তুমি কিতা কও, তুমি কি রাজি এই বিয়াতে?
না না
হ্যাঁ কিতা কস তোরা, কস না করে
ছেলে?
না, শেষ বয়স অন কেয়ার কেয়ার বিয়া।
হ্যাঁ হ্যাঁ এ আব্বা, তুমি বলো কইছো বিয়া করবা, শেষ বয়সে কোন ফুংটা জোরাইলা তুমি?
বড় হয়ে গেছে, বিয়া করতে কি
তুমি এখন বিয়া করিয়া ডরদন ডরদন প্রোটেকশন দিবা, আর আমরা ছয় ভাইয়ের ভিতরে একটা মারামারি মারামারি শুরু হইব, জায়গা সম্পত্তি সব ভাগ হইব। পাইছো কি তাই ভাই তুমি কিছু কও?
তুমি কি ওখানে বিয়া শাদী করলে আমরা মান সম্মান থাকবো?
হ্যাঁ কি গস্তা কেন তোরা কথা?
কও।
বয়স হলো আমরার, আমরা বিয়া করো, তোমরা কি লিগা বিয়াটা করতা?
শেষ বয়সে বিয়া করলে কাম হইব? এখন তো আপনি বড় ভাই বিয়া করাইলে তো পারতা। এ ফুংদের ভিতরে এটা তো ধরে পানি ফেলাই দেওয়া দরকার।
কিতা শুরু করছো এটা? হ্যাঁ,
কি শুরু করলা তুমি এটা?
পাইছোটা কি অনেক কও,
হ্যাঁ
এক টাইম খবর গেছে, অন কিতা শুরু করছো? হ্যাঁ,
তোর কথা শেষ হইছে?
হ্যাঁ তুমি আর কোনো কথা না, চুপ চুপ। এ জায়গা আ জায়গা, তোমার কোনো কথা নাই।
তুমি কথাই কও না। তুমি
আ তুমি কি শুরু করলা হন কাইটা এই বয়সে? চুপ চুপ, কোনো কথা নাই।
ইজ্জত দেওয়ার কাম করে।
বিয়া করবা আমরা বিয়া করবা।
দেখছো সবুতে সবুতে ইচ্ছা মতে আবার কয়ে গেছে। আরে তোরা কিন্তু বুঝবি আমার দুঃখ, তোরা ছোট থেকে অত বড় করছি, হাক বউ মরছে অতদিন হইছে, তোরা আমার কোনোদিন কইছ না যে আব্বা আপনার কুস্তা লাগবে নি, আপনি কত কষ্ট করেন। আমার বুঝাই দে, আমার বুঝাই দে বুঝে না। যেদিন তোরা আমার মতো রইবি তোরা বুঝবি যে বাপের যে কি কষ্টটা। তোরা তো তোরা হালে আছত, আমি কি হালে আমার দিনটা যাইতেছে, এই শীত যাইতেছে, উজু করতে পারি না ঠান্ডা পানি দেয়া, আমি ঠান্ডা পানিতে উজু করি। কেউ কোনোদিন তোরা কইছে না আব্বা আব্বা এটা পুরাই দে, এই জগটা পুরাই দে আব্বা উজু করো। তোরা আমার অত কথা গুনাই দিয়ে গেলি, আজকে আমার পড়ছি না, ও পড়ছি না, তুমি কই আছো, তুমি কই আছো? আল্লাহ যেন তোমার ব্যস্ত বাসি করে। আমি এবার কষ্টের ভিতরে আছি। আমি এক বাতিজারে লাঙল পাইয়ে কইছিলাম যে আমার একটা বিয়ে করে দিলে আমার হুজুর পানি গরম পানি লাগে, এই শীত যাইতেছে, এই কম্বলটা ঠান্ডা হইতে, বালিশটা ঠান্ডা হইতে, কেউ দেয় না, কেউ কই না নাই। এ আমার কষ্ট, আমি নিজে একলা সহ্য করি, আমি একলা সহ্য। আল্লাহ আমার উদয় আল্লাহ, এরা যে আমার যন্ত্রণা দিছে আল্লাহ, তুমি এই যন্ত্রণা এরা বুক করে দিও আল্লাহ, এই বুক করে দিও। আমার আর কিছু করার নাই, আমার আর কিছু, আমার আর কিছু বলার নাই।
দেখছো তুমি কি তাকো?
কি কথাগুলো কইছে কি অভিশাপটা?
আরে আমরা কি অভিশাপ দিতাছে রে? আই হে রে, যত যত হইলো আমরা বাপ, আমরা জন্ম দিছে, এভাবে কান্তাছে, অভিশাপ লাগতো আরে।
বাপ
আইন যাই আব্বার তারা। আ যাই, আ আ আ যাই আব্বার কাছে। এ আব্বা, আব্বা, এ আব্বা, আও তোমার কি হইছে?
বাপের কাছে ক্ষমা চাই।
তুমি এভাবে কান্তাছো করে? হ্যাঁ এ লো আব্বার জুতা লো। এ আব্বা তুমি এভাবে কান্তাছো করে?
কি হইছে তোমার?
আয়ো আব্বা, আয়ো, তোমার আমরা বিয়া করাম, আয়ো।
না আয়ো, উড়া উড়া, তোমার বিয়া করাম বলছে, আজ বিয়া করবো তোমার।
আরে বিয়া করাম।
সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি দেখে আপনারা কে কি বুঝতে পারছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।